সমন্বয়ক বন্ধুবর মাহাদি হাসান, তিনি দীর্ঘদিন বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশন সঙ্গীত পরিবেশন করেন। পাশাপাশি তিনি বৃহত্তর কুমিল্লা, দাউদকান্দি, তিতাস, মেঘনা সংগঠন মেধার বিকাশের একজন প্রথম পর্যায়ের সদস্য। উপস্থিতি, আজকে এই সভার সম্মানিত বিশেষ অতিথি জনাব কাজী মাজহারুল ইসলাম, তিনি আমার মেধার বিকাশ সমাজ কল্যাণ সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের একজন স্থায়ী কমিটির সদস্য এবং বিগত নির্বাচনের প্রধান নির্বাচন কমিশন এবং এই অঞ্চলের একজন সাংস্কৃতিক এবং ক্রীড়া ব্যক্তিত্ব। ভাইকে আমাদের অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য অভিনন্দন জানাই। উপস্থিত আছেন বশির আহমেদ ভাই, প্রধান শিক্ষক, লালপুর হাই স্কুল। তিনিও একজন শিক্ষা এবং সংস্কৃতির ব্যক্তিত্বের অধিকারী। উপস্থিত আছেন এম এ জামান, সভাপতি, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন, তিতাস উপজেলা শাখা। উপস্থিত আছেন জনাব হালিম সৈকত, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন, তিতাস উপজেলা শাখা। এবং উপস্থিত আছেন জনাব বিলাল হোসেন, সাবেক সাধারণ সম্পাদক, ছাত্রদল, তিতাস উপজেলা শাখা। উপস্থিত আছেন এইচ এম জাকির সওদাগর, যুগ্ম আহ্বায়ক, জাসাস, বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠন জাসাস এর কুমিল্লা উত্তর জেলা। এবং উপস্থিত আছেন শামসুল হক সুমন, যিনি consultant Titas health complex ICT বিভাগের। পাশাপাশি আরো অনেকে উপস্থিত আছেন। যাই হোক, আমি যেটা বলতে চাই, মাত্রা সঙ্গীত চর্চা আমাদের সঙ্গীতাঙ্গনের গোড়ার দিকে একটা মূল ভিত্তি বলে মনে করি আমি। কারণ বর্তমান সময়ে সঙ্গীতকে অনেকভাবেই কলুষিত করা হয়েছে। হিন্দি, ইংরেজি নানান ভাষার সংমিশ্রণে আমাদের বাংলা ভাষা এবং বাংলা সঙ্গীতকে কলুষিত করা হয়েছে। তো মাত্রা সঙ্গীতের মাধ্যমে যদি আমাদের এই আবহমান বাংলার সেই পূর্বের সঙ্গীতের ঐতিহ্যকে ফিরিয়ে আনা যায়, তাহলে আমাদের এই বাংলা ভাষা এবং তথা বাংলা সংস্কৃতি সার্থক হবে। বন্ধুগণ, একটা বর্তমান সিচুয়েশনে আমাদের বাংলাদেশ সমাজ ব্যবস্থা তথা সঙ্গীত আঙ্গন একটা রেভলিউশন হচ্ছে, পরিবর্তন হচ্ছে। সেই পরিবর্তনের শুরু হয়েছিল 5ই আগস্টের মাধ্যমে। কারণ একটা সময় ছিল বাংলাদেশের সঙ্গীত চর্চা এবং ইসলামিক চর্চা বিভিন্ন যারা জাতিগোষ্ঠীর বিদ্যমান রয়েছে বাংলাদেশে, তাদের নিজ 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 সংস্কৃতি এবং ধর্মচর্চার জন্য বাধা হতো। সেই অবস্থার সমাপ্ত ঘটেছে আমাদের বিগত সময়ে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে 5ই আগস্টে। তো বন্ধুগণ, আমরা, সরি, জি, সরি। আচ্ছা, আচ্ছা। 10 মিনিট। যাই হোক, আমি যে কথা বলতে চাই যে মাত্রা সঙ্গীত চর্চা যারা এখানে এক্সপার্ট আছেন, ভাই শিল্পী আছেন এবং মাহাদি ভাই আছেন, আমি অতটুকু এই বিষয়ে কথা বলবো না। তবে আমি যেটা মনে করি যে আসলে মাত্রা সঙ্গীত আমাদের সঙ্গীতের একটা ভিত্তি। কারণ আমাদের যে সঙ্গীত ছিল আমরা ছোট সময়ে এবং আমাদের ঐতিহাসিকভাবে যে সঙ্গীতটা জানি, ভাটিয়ালি এবং মুর্শিদি, লালন গীতি, নজরুল গীতি, যে সমস্ত পার্ট টু পার্ট আঞ্চলিক গানগুলো ছিল, সেই গানগুলো কিন্তু এখন বিলীন হয়ে গেছে। কারণ যে গানগুলি নজরুল গীতি, রবীন্দ্রগীতি, এই সমস্ত গানের প্রত্যেকটা একটা পার্ট পার্ট ছিল আমাদের সংস্কৃতির। সেই বিষয়গুলো এখন আগামী প্রজন্ম এবং এখন বর্তমান প্রজন্ম জানে না। তো আমি বিশ্বাস করি এই মাত্রা সঙ্গীত চর্চার মাধ্যমে আমরা যদি সেই আমাদের সঙ্গীতের গোড়ার অংশটুকু তুলে ধরতে পারি আগামী প্রজন্মের জন্য, সেটাই আমাদের সার্থক। তো আমি সকলকে আহ্বান করব, আমরা নিশ্চয়ই সমাজের বিভিন্ন পর্যায়ে প্রতিষ্ঠিত, সবাই ব্যবসা এবং শিক্ষকতা, কেউ হয়তো নিজে গভর্নমেন্ট সার্ভিস করেন, কেউ নিজ নিজ অবস্থায় পরিপূর্ণ। আমরা সবাই, তারপরেও আমরা এই সমাজের বাইরে নেই, আমরা এই সংস্কৃতির বাইরে নেই। আমরা যদি আমাদের দৈনন্দিন বা সময়ের একটু আর্থিক এবং সময়কে ইনভেস্ট করতে পারি আমাদের সংস্কৃতির জন্য, আমাদের দেশের জন্য, আমাদের সমাজের জন্য এবং আগামী প্রজন্মের জন্য, তবে আমাদের জীবন এবং সময়ের অর্থ সার্থক হবে। তো বন্ধুগণ, আমি আপনাদেরকে জোরালো আহ্বান করবো, বিষয় আসলে ডিসকাস হবে কিভাবে কমিটি হবে এবং কিভাবে বানাতে হবে আমাদের এই উদ্যোগে। মাহাদি হাসান ভাই যেহেতু উদ্যোগ নিয়েছেন, উনি প্রায় আজকে 1.5 বছর বা 2 বছর যাবত এই বিষয়টা নিয়ে আমার সাথে আলোচনা করেছেন। তো আমি ওনাকে বলছি যে ঢাকাতে কিছুই হবে না, আপনি দেশে আসেন, যেহেতু দেশে এখন ভালো প্ল্যাটফর্ম আছে, কাজ করার জন্য ভালো সুযোগ আছে। আমি অবশ্য বলেছি আগে যে আমি মেধা বিকাশ সমাজ কল্যাণ সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের সাথে 2003 সাল থেকে অদ্যাবধি কাজ করে যাচ্ছি। এখানে গাজী মাজারুল ভাই, উনি আমাদের সাথে কাজ করেন। আমার বর্তমান কমিটির উনি স্থায়ী কমিটির অন্যতম মেম্বার, মাহাদি ভাই কার্যকরী পরিষদের মেম্বার, আমি সহসভাপতি আছি। গত কমিটিতে আমি সেক্রেটারি ছিলাম। যাই হোক, এখন সংস্কৃতিকে ধরে রাখার জন্য আমাদের আপনার চেষ্টা করতে হবে, কারণ সংস্কৃতির বাহিরে আমাদের কোনো অস্তিত্ব নেই। টাকা পয়সা, অর্থবিত্ত এগুলো থাকবে না। সংস্কৃতির মাধ্যমে যদি আমাদের জীবনকে বা আমাদের একটা কাজ আমরা বহন করে দিয়ে যেতে পারি প্রজন্মের জন্য, সেটা সার্থক। ধন্যবাদ সকলকে। আপনারা আপনাদের মূল্যবান সময় এখানে ব্যয় করার জন্য আবারও সকলকে উদাত্ত আহ্বান জানাই। ধন্যবাদ সকলকে।